পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
রহমান, সাম্রাজ্য যত বড় হয় শত্রু তত বাড়ে, আর বন্ধু তত কমতে থাকে। তোমার এখন দরকার বন্ধু, প্রকৃত বন্ধু এবং বিশ্বস্ত বন্ধু। আচ্ছা রহমান, তোমার কি মনে হয় না আমরা দুজন এক হলে এই সাম্রাজ্যটা আরো শক্তিশালী হবে?
তিমি যখন শ্বাস নিতে জলের উপরে আসে তখনই তাকে শিকার করতে হয়। বুঝতে পারছি লোনের চাপে তুমি এখন হাঁসফাঁস করছো, তাই রিস্ক জেনেও আমার ইলিগাল বিজনেসে ঢুকতে চাচ্ছ। কিন্তু তোমাকে তো আমি চিনি ওসমান, গিরগিটি তুমি।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
যখন আবার ক্ষমতা হবে তোমার, তখন আমাকে আমার বিজনেস থেকে কিক আউট করতে একবারও ভাববে না তুমি। এতদিন যা হয়নি সেটা আজও হবে না ওসমান। আমার বিজনেসে আমি তোমাকে কেন, কাউকেই জায়গা দেব না। নিজেকে ছাড়া কাউকেই বিশ্বাস করি না আমি। অনেক কিছু জেনে গেছো তুমি, তোমাকে আর বাঁচতে দেয়া যাবে না।
শোনো, ইরফানের জীবন থেকে পারমিতা সরে গেছে। এখন তুমি যদি চাও, রিয়া যদি চায়, তাহলে আমি রিয়ার সাথে ইরফানের বিয়েটা ঠিক করে দিতে পারি। অর্থাৎ রিয়ার সাথে আমি বিয়েটা দিয়ে দিতে পারি ইরফানের। রহমান, এবার আমার কথার কোনো নড়চড় হবে না, তাই এবার নিশ্চয়ই তুমি আমাকে তোমার বিজনেসে নেবে, নাকি নেবে না?
শোনো, আমি তোমাকে একটা লোকেশন টেক্সট করছি, ইরফানের লোকেশন, ওখানেই থাকার কথা ওর। আমি এখনই পাঠাচ্ছি।
হ্যালো,
ও, এটা তো ইরফানের অফিসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখন অফিসে ঢোকেনি, তোমার ওখানে যেতে কতক্ষণ লাগবে?
এই তো আমি একদম কাছাকাছি আছি।
গুড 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 গুড, তুমি রাস্তায় নজর রাখো, মিস করো না, আমি লাইনে আছি। ওকে, গো, জাস্ট গো,
মামা একটু জোরে চালান। ও এই মামা রাখেন রাখেন, তো ইরফানের গাড়ি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ইরফান তো গাড়িতে নেই।
নেই?
না,
আচ্ছা, ল্যাপটপ কি ওর গাড়িতে?
ল্যাপটপ তো দেখতে পাচ্ছি না। ইরফান কি অন্য কোথাও গেল?
অন্য কোথাও না, ও আশেপাশে কোথাও আছে, তুমি একটু ভালো করে খুঁজে দেখো।
ইরফান, ইরফান!
শোনো শোনো, ইরফান আগের জায়গাতে আছে, তুমি ভালো করে খোঁজো।
ধুর, আমি ড্রয়িং রুমে বসলেই কলিং বেল বাজে। পারমিতা, উনি পুলিশ কেন?
বাড়িতে কারা আছে ডাকুন,
কেন?
কোনো প্রশ্ন করবেন না, যা বলছি তাই করুন।
বাড়িতে আমি আর মা ছাড়া কেউ নেই।
আমি আছি, আমাকে জিজ্ঞেস করুন।
স্যার, ইরফান কোথায় আছে আপনি কি জানেন?
এই সময় তো ইরফান অফিসে থাকার কথা।
থাকার কথা, কিন্তু অফিসে নেই। ওনাকে ট্রেস করা যাচ্ছে না। আর ওনার মোবাইল ফোন অফিসের কাছাকাছি একটা নির্জন জায়গায় পাওয়া গিয়েছে।
কি বলছেন আপনি?
উনি ইরফানের ফোনটা পেয়ে আমাকে জানায়। আমরা সাথে সাথে স্পটে গিয়ে স্যাম্পল কালেক্ট করেছি।
স্যাম্পল? কিসের স্যাম্পল?
ব্লাডের স্যাম্পল, স্পটে ব্লাডও পাওয়া গিয়েছে।
স্যাম্পল ল্যাবে পাঠিয়ে আপনার এখানে এলাম। ইরফানকে খুঁজতে অলরেডি ফোর্স সব জায়গায় ছড়িয়ে পড়েছে।
হায় হায়, ইরফান কি তাহলে কিডন্যাপ হয়েছে?
আগেই কোনো ধরনের স্টেটমেন্ট দেবেন না, আমরা এখনো ইনভেস্টিগেশন করছি। কিডন্যাপ কিনা সেটা এখনো বলা যাচ্ছে না, আর ব্লাড কার সেটা ফরেন্সিক রিপোর্ট হাতে না পাওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। এখন আমাদের প্রায়োরিটি ইরফানকে খুঁজে বের করা।
ইরফানের খোঁজ কে জানে সেটা আমি জানি,
কে জানে
পারমিতা ও জানে। সবার আগে ওকে জেরা করুন, সবকিছু বের হয়ে যাবে।
উনাকে?
হ্যাঁ, আপনি তো বললেন যে ইরফানের ফোন রাস্তায় পড়ে থাকতে দেখেছে পারমিতা। ও কি করে জানলো যে ইরফানের ফোন ওখানে পাওয়া যাবে বা ইরফান ওখানে থাকবে?
হ্যাঁ তাই তো, কিভাবে জানলে পারমিতা?
আমি ইরফানকে খুঁজতে বেরিয়েছিলাম।
কেন?
কি হলো, উত্তর দিচ্ছে না কেন?
আপনি যদি চান ইরফানকে দ্রুত খুঁজে পেতে, তাহলে আমাকে সহযোগিতা করতে হবে পারমিতা। কোনো তথ্য গোপন করলে ক্ষতিটা কিন্তু ইরফানেরই হবে।
আপনি ওকে জেরা করুন, ওকে জেরা করলে ইরফানের খোঁজ পাওয়া যাবে। আমার বিশ্বাস ও সবকিছুই জানে।
না, আমি জানি না ইরফান কোথায় আছে। আমি জানলে কেন আমি নিজে পুলিশকে খবর দেব?
এই সব কিছু তোমার সাজানো নাটক। নিজে ইরফানের ক্ষতি করে এখন আবার ভালো সাজছো? ওসি সাহেব, বুঝেন নাই ব্যাপারটা?
আমি কেন ইরফানের ক্ষতি চাইবো? ইরফান আমার।
কেউ হয় না ইরফান তোমার, এই জন্যই করবে। বাবা, ও ইরফানকে ফিরে পাওয়ার জন্যই সবকিছু করছে।
দেখুন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন এসব নিয়ে কথা বলার সময় না। আপনি আগে প্লিজ ইরফানকে খুঁজে বের করেন।
আমার ছেলের যদি কিছু হয় তাহলে পারমিতা আমি তোমাকে।
স্যার, ইরফান সব শেষ কার সাথে ছিল, কার সাথে ফোনে কথা বলেছে জানেন কি?
কোথায় যাচ্ছ?
আমাকে সারা ফোন করেছিল, কি জানি একটা বিপদ হয়েছে বললো, ফোন করে কান্নাকাটি করছিল।
তো ওর কি হলো না হলো তাতে তোমার কি আসে যায়?
আচ্ছা, সবসময় তো খিটখিট করিস না তো, একটা মানুষের বিপদের কথা শুনেও তো ভদ্র আচরণটা করা যায়।
শোনো, তুমি একদম কথা ঘোরাবে না, আমাকে সত্যি করে বলো সারার কাছে কেন যাচ্ছ তুমি?
আশ্চর্য, সারা কি আমার অপরিচিত কেউ? সে আমাকে আগে সাহায্য করেছে, তার বিপদে আমি এখন তাকে সাহায্য করবো না?
ওরে বাবা, তুমি এখন একেবারে স্বেচ্ছাসেবী হয়ে গেছো তাই না?
শোন, অযথা আমার মেজাজটা না গরম করিস না। তুই ভালো করেই জানিস সারার প্রতি আমার কোনো ফিলিংস নেই।
তোমার নেই, কিন্তু ওর তো থাকতে পারে।
ধর।
শোনো, ওই দিনের ঘটনার পর ও তোমার উপর রেগে আছে, তোমাকে ফাঁসানোর জন্যই করছে এইসব।
আচ্ছা, ওর যদি আমাকে ফাঁসানোরই হতো তাহলে আমাকে জামিন করালো কেন? আর আমাকে ফাঁসি হওয়ার লাভ কি?
আরে বড় লোকের কিসে লাভ কিসে ক্ষতি সেটা কি তুমি আমি বুঝবো বলো? আর তোমাকে জামিন করিয়েছে তোমাকে তোমার কাছে ভালো সাজার জন্য, এখন তোমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে।
শোন, এসব ফালতু কথা বাদ দে, মনটাকে না একটু বড় কর।
তুমি যেতে পারবে না।
সব বাচ্চামি বাদ দে মিথিলা।
সারার একটা ফোনে এইভাবে ছুটে গেল পল্লব, তার মানে ওর মনে এখনো সারার জন্য জায়গা আছে। আমাকে যেভাবেই হোক ওই ডাইনিটাকে ওর মন থেকে চিরতরে মুছে ফেলতে হবে।
কি যাতা বলছিস? লালবু কেন ইরফানকে কিডন্যাপ করবে? আমি এখনই যাচ্ছি থানায় লালবুকে ছাড়িয়ে আনতে।
পারমিতাকে ছাড়াতে যাবে না তুই।
মা, তুমি কি করে বিশ্বাস করছো এই কথা? তাছাড়া সন্দেহ থেকে একজন মানুষকে থানা আটকে রাখা যায় না, এটা অন্যায়।
আমি বিশ্বাস করছি এ কথা তো আমি বলিনি। আগে তুই তোর ভাইকে খুঁজে বের কর। পারমিতাকে নিয়ে এখন চিন্তা না করলেও হবে, ওর কোনো ক্ষতি হবে না। না জানি আমার ছেলেটা এখন কোথায়, কি অবস্থায় আছে। ইরফান, ইরফান, তুই কোথায় চলে গেলি বাবা? আমার ইরফান।
এখন কি করবো বাবা? আমাদের কি কিছুই করার নেই?
ধৈর্য ধরো, তোমাদের থেকে কম চিন্তা হচ্ছে না আমার, তাই এখন ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সারা ঢাকা শহরে তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে ইরফানকে।
ইরফানকে না পাওয়া গেলেই ভালো, তাহলে মেঘনা চাইতেই বৃষ্টি পাওয়া হয়ে যাবে আমার।
আর যাই হোক, লালবু এটার সাথে কোনোভাবেই জড়িত থাকতে পারে না বাবা, অন্য কেউ করেছে এটা।
পারমিতা না হলেই ভালো। আমিও দেখতে চাই কার এত বড় সাহস যে উসমান আলী খানের ছেলের ক্ষতির কথা ভাবতে পারে।
আসতে পারি স্যার?
আমি সরি পলাশ।
আরে একদিন তো লেট হয়েছে, আপনি সরি বলছেন কেন? সরি টরি বলতে হবে না। শোনেন, টাকাটা হাতে পেলেই আমি কিন্তু পার্টি দেবো, আর আমার এই পার্টিতে আপনি কিন্তু থাকবেন, কেমন? চলেন দুই ভাই মিলে চা খাই। আরে কি ভাবছেন, চায়ের বিল আমার।
পলাশ, আপনি যা ভাবছেন তা না, আমি সরি বলছি অন্য কারণে।
কি কারণে?
এই লোন অ্যাপ্লিকেশনটা আমি ম্যানেজার স্যারের পক্ষ থেকে বাতিল করেছি।
কি করেছেন? বাতিল করেছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি কি বুঝতে পারছেন যে কি পরিমাণ লস হয়ে যাবে আমাদের? এমন সুযোগ আবার কবে পাবো কে জানে। জান তো, পাগলামি না করে ফাইলটা পাশ করে নিয়ে আসেন।
এতগুলো মানুষের বিশ্বাস আমি ভাঙতে পারবো না।
আরে ভাই, আপনাকে বিশ্বাস ভাঙতে বললো কে? আপনি শুধু অ্যাপ্লিকেশনটা ছেড়ে দেন। আপনার হাত দিয়ে ছেড়ে দিলে এই ফাইল কেউ আর দেখবে না, এই অ্যাপ্লিকেশন কেউ চেক করবে না, এমনিতেই লোনটা পাশ হয়ে যাবে, কেউ জানবেই না।
দেখেন পলাশ, আমার হাত দিয়ে কোনোদিন কোনো অন্যায় হয়নি, আর ভবিষ্যতে কোনোদিন হবেও না।
আরে মহা ঝামেলা তো। আপনি কি তীরে এসে তরি ডুবাবেন? আপনার মতো বেকুব মানুষ আমি জীবনে দেখি নাই। আরে সোনার হরিণ আপনার ঘরে ঢুকতে চাচ্ছে আর আপনি তাকে তাড়িয়ে দিচ্ছেন।
কোনো প্রলোভনেই আমি আর কখনো পা দেব না। আর আপনিও এসব কাজ করা ছেড়ে দেন, সৎভাবে জীবনযাপন করেন, দেখবেন মনটা কত শান্ত থাকে। যে কোনো সমস্যা মোকাবেলা করার সাহসটাও কিন্তু অনেক বেড়ে যায়।
আপনাদের মধ্যে কেউ একজন আমার সাথে আসুন, লাশ শনাক্ত করতে হবে।
না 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 না, কেউ যাবে না, কোথাও যাবে না, কেউ কোথাও যাবে না। ওসমান, তুমি এক্ষুনি ওকে এখান থেকে চলে যেতে বলো। আপনি যান, আপনি যান তো যান, ওনাকে চলে যেতে বলো।
বেরিয়ে যান, এই মুহূর্তে বাড়ি ছেড়ে বেরিয়ে যান। এসব আজে বাজে কথা না বলে ইরফানকে খুঁজে বের করুন, খুঁজে বের করুন।
আরমান, আরমান কি করছো? এদিকে এসো। আরমান কি করছো?
আচ্ছা, বুড়িগঙ্গায় যে ডেড বডি পাওয়া গেছে তাকে ইরফান মনে করার কি কারণ আছে?
যথেষ্ট কারণ আছে বলেই আমি আপনাদের জানাতে এসেছি। প্লিজ আমার সাথে কেউ একজন আসুন।
আমি তো একবারই আপনাকে বললাম কেউ যাবে না। আপনি কেন দাঁড়িয়ে আছেন এখানে? যান না এখান থেকে, যান। আপনার যেতে বলো না ওনাকে। আপনি চলে যান তো, আপনি কেন দাঁড়িয়ে আছেন এখানে? যান।
আরমান, তুমি যাও অফিসারের সাথে।
আমি যাব না, আমি পারবো না, আমার সে সাহস নেই বাবা।
আপনি শুধু,
আপনার কথা আমি বিশ্বাস করি না। যাবো না আমি আপনার সাথে, যাবো না।
আমি বলছি যাও।
আমি জানি ওটা ইরফানের লাশ না। যদি আপনার সন্দেহ থাকে তাহলে আপনি যান।
আরমান, আমাকে দেখে যতটা শক্ত মনের মানুষ মনে করো না কেন তোমরা, কিন্তু বাবা হয়ে ছেলের লাশ দেখার সাহস আমার নেই।
কেন তোমরা সবাই ধরে নিচ্ছ আমার ইরফান আর নেই কেন?
আমি যাব আপনার সাথে, আমি যাব আপনার সাথে, কারণ আমি জানি যে মারা গেছে সে ইরফান না, হতে পারে না।
উনি আমার সাথে গেলে আপনাদের কারো কোনো আপত্তি আছে? চলুন আপনি আমার সাথে।
পারমিতা, জানো তো না তোমাকে কি উত্তর নিয়ে ফিরতে হবে?